এখানে প্রেশার দিলে এটা আপনার টাইট হয়ে যাবে। দেখেন এই যে আমি এখানে টাইট করে নিলাম। এখানে আপনারা দুইটা স্টিক পেয়ে যাবেন, হ্যাভি কোয়ালিটির মধ্যে দুইটা স্টিক পাবেন। তো চলেন আমরা এখানে আমরা স্টিকটা লক করি। এখানে আমরা স্টিকটা লক করি তাহলে লক হয়ে যাবে। এবার আমরা এখানে দিলাম, ঢুকাই দিলাম। ঢুকাই দিয়ে যদি আমরা এখানে চাম্বা প্রেশার দিয়ে থাকি, দেখেন এই যে আমরা প্রেশার দিচ্ছি এবং এটা কিন্তু উঠছে। দেখেন একটু কাছে নিয়ে এসে দেখি, আমরা মুখটা একটু কাছে নিয়ে এসে দেখি, এই যে এটা কিন্তু উঠছে আপনার, দেখছেন? এটা কিন্তু এক হাত দিয়ে আপনারা খুব ইজিলি আপনার প্রেশার দিতে পারবেন এবং এটা কিন্তু নড়েও না, দেখছেন? এটা কিন্তু হ্যাভি কোয়ালিটির মধ্যে, যে কারণে এটা নড়ে না। এটা ইসুজু ব্র্যান্ডের একটা হ্যাভি কোয়ালিটির hydraulic jack. এটা আমাদের পাঁচ টন ক্যাপাসিটি। তো আমাদের কাছে আপনার বিভিন্ন সাইজের hydraulic jack রয়েছে। আপনি ছোটো থেকে শুরু করে দুই টন, তিন টন, এই আমাদের এই পাঁচ টন থেকে শুরু করে দশ, পনেরো, বিশ, পঁচিশ, তিরিশ বিভিন্ন সাইজের সুপার হেভি কোয়ালিটির মধ্যে আপনারা এই hydraulic জ্যাকগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করলেই হবে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সব জায়গায় আমরা এগুলো ডেলিভারি দিয়ে থাকছি। আমাদের ব্র্যান্ডটা হলো আপনি ইসুজু ব্র্যান্ডের একটা hydraulic jack, আপনারা দেখতে পাচ্ছেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার হোম ডেলিভারি নিতে পারবেন চাইলে। একটা হ্যাভি কোয়ালিটির মধ্যে hydraulic jack. এই যে আমরা এখানে উঁচা করলাম, উঁচা করছি আর উঁচা করছি। তো এখন যদি আমরা চাই আমরা এটা নামাই দিতে পারবো। এখন বলেন আমরা কেমনে নামাবো? এখন এটা দিয়ে যদি আমরা এখানে দিই, খুবই সহজ আপনার। এটা দিয়ে যদি আমরা এভাবে দিয়ে আপনার প্রেশারটা খুলে দিই, এই দেখেন এখানে আমরা প্রেশারটা খুলে দিচ্ছি, চাপটা আমরা খুলে দিচ্ছি। চাপটা খুললেই হালকা যদি একটু আপনি প্রেশার দেন, হালকা একটু প্রেস করলেই আপনার আস্তে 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 নেমে যাবে। এই দেখেন একটু হালকা করবেন, যদি এখানে আটকে যায় তাহলে আটটু খুলে দিবেন, আটটু ছেড়ে দিবেন। এই যে এখানে ছেড়ে দিলে বাতাসটা পাস হয়ে যাবে এবং এটা আস্তে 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 নেমে যাবে। এই দেখেন আমরা নামিয়ে দিলাম একটা একটা করে। এই যে এটা কিন্তু বেশ হেভি কোয়ালিটির মধ্যে একটা hydraulic jack. এই যে দেখেন আমি এখানে নামিয়ে শেষ করে দিলাম, এখানে নামিয়ে বন্ধ করে দিলাম, এই যে হয়ে গেল।